অসম সরকার রাজ্যের পশুপালন ক্ষেত্রকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আত্মনির্ভর অসমের আওতায় কৃষকদের সমৃদ্ধি এবং প্রগতির এক নতুন অধ্যায়ের সূচনা হবে। আজ পাথারকান্দির নালুয়াগাঁওয়ে এক পশু চিকিৎসা শিবিরের উদ্বোধন করে এমনই ঘোষণা করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি জোর দিয়ে বলেন, রাজ্যের অর্থনীতিতে পশুপালনের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে গ্রামাঞ্চলের কৃষকদের জীবিকা এবং খাদ্য সুরক্ষার জন্য।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি National Animal Disease Control Programme, এই প্রোগ্রাম শুরু করেছিলেন যাতে আমাদের পশুধন যাতে সবল সুস্থ থাকে। এবং এই যে প্রোগ্রামে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যে আমার এখানে উনি বক্তব্য রাখলেন, যে বক্তব্যতে এই কথাগুলো তুলে ধরেছেন, আমাদের বিশেষ করে animal husbandry and veterinary dairy এই ডিপার্টমেন্টে আপনারা সবাই অবগত আছেন যে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় দায়িত্ব দিয়েছেন। তো আমরা বিশেষ করে এখন ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্তরে যাতে খুব ভালোভাবে আমাদের কাজ অগ্রসর করে যেতে পারি তার কারণে আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি। আর যেহেতু এটা আমার হোম কনস্টিটিউয়েন্সি, আজকে এখানের মধ্যে সেকেন্ড ফেজ এটা করার মূল উদ্দেশ্য হলো আজকে আমাদের মেগা হেলথ ক্যাম্প শুশ্রূষা সেতু আমাদের পাথারকান্দি কনস্টিটিউয়েন্সিতে এখনও চলছে, ওইটা ওপেনিং করে আমরা এখন আসলাম আমাদের ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বা ব্রুসেল ব্রুসেলিয়া এই এই ব্রুসেলোসিস, এইটা যাতে এগুলো ভ্যারাইটিস অসুখ থেকে যাতে আমাদের পশু মানে ওরা সুস্থ থাকে তার কারণে ডিপার্টমেন্ট অনেক ধরনের মানে আমরা প্রকল্প হাতে নিয়েছি। আর বিশেষ করে এই প্রত্যন্ত এলাকায় আমরা সময় আগে যে সময় অনেক সরকার দেখেছিলাম যে এই যে অ্যানিম্যাল হাজব্যান্ডারি ভেটেরিনারি ডিপার্টমেন্ট নাম ছিল, একটা গরুর চিকিৎসার জন্য সুবন্দোবস্ত ছিল না, বা ছাগল হোক প্রত্যেকটা মানে পশু পশুদের চিকিৎসার সুবন্দোবস্ত ছিল না।